আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, নিয়মিত এরকম ধরনের ভিডিও যারা দেখেন তারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আমার এই কাজটা হ্যান্ড ওভার দিলাম। এখন বর্তমানে বাড়ির চতুর্পাশে ওঠান ঢালাই চলতেছে। একদম কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে আবার একটা ভিডিও দেখাবো। অনেক জায়গা জোড়া দুয়ের টুয়ের সদ্যে ঢালাইয়ের কাজ চলতেছে, হয়তোবা 2 দিনের ভিতর ইনশাল্লাহ ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে, তখন আরো ভালো লাগবে। আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এটা কমপ্লিট যেদিন হবে সেদিনের আর একটা ভিডিও আপনাদেরকে দেব, কীরকম ছিল আর কীরকম হয়েছে। আসলেও একটা বিল্ডিংয়ের সামনে জায়গাটা যদি সুন্দর না হয় তাহলে বিল্ডিংটা দেখতেও ভালো লাগে না, যার কারণে মালিকটা অনেক শৌখিনদার, তার কথা অনুযায়ী এই কাজটা করে দিলাম। হয়তোবা অনেক ভালো লাগবে আর মালিকেরও মনের আশাটা পূর্ণ হবে, তাই কাজটা।